বড় ভাবির সাথে কত সুন্দর একটা স্মৃতি ছিল এসপি পলাশ সাহা। সবাই সুন্দরভাবে একই টেবিলে বসে খাবার খাচ্ছে। বড় ভাবি পলাশকে খুব পছন্দ করতেন। মেজ বৌদি পাপিয়াকে যদিও সবাই চেনে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু বড় বৌদি লিটন সাহার স্ত্রীকে কেউ এরকমভাবে চিনে না। তিনি নিজেকে লুকিয়ে রাখতেন, সবসময় এভাবে ক্যামেরার সামনে আসতেন না। খুবই একটা ভদ্রলোক ছিলেন পলাশ সাহার এই বড় বৌদি। পলাশ বড় বৌদিকে সবসময় সম্মান দিত এবং মায়ের আসনে তাকে বসিয়েছিলেন। ঢাকঢোল পিটিয়ে এলাহি কাণ্ড করে খুব খুশিতে তিনি বিয়ে করেছেন এবং এই বিয়েতে খুবই খুশি ছিলেন। নিজের বিয়েতে নিজেই সবাইকে আপ্যায়ন করে খাবার খাচ্ছেন টেবিলে বসে। কত সুন্দর সুন্দর স্মৃতিগুলো এখন ভেসে বেড়াচ্ছে পুরা সোশ্যাল মিডিয়ায় আর সবার মনে মনে। কিছু স্মৃতি দিয়ে গেছেন সারা জীবনের জন্য। মাত্র 2 বছরের ব্যবধানে সব স্মৃতিগুলো ঝরা পাতার মতো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। পৃথিবী থেকে চিরতরে হারিয়ে গেল এসপি পলাশ সাহার নামটি। মাত্র 35 বছর, সুন্দর একটা ভবিষ্যৎ, বড় একটা শখের চাকরি, কোনো কিছুই যেন কমতি ছিল না পলাশ সাহার। শুধু একটা জিনিস খুব কমতি ছিল বিয়ের পর থেকে, সেটা হলো শান্তি। পাড়া মহল্লা কিংবা কর্মক্ষেত্রে সবাই তাকে পছন্দ করত। এসপি পলাশ সাহা ছিলেন নিরীহ, নম্র, ভদ্র, অমায়িক একজন ব্যক্তি। ক্ষমতার দাপট তিনি কখনো দেখাননি। সবার কাছে ভালো হলেও ভালো হতে পারেনি মা ও বউয়ের কাছে, তাদের মন জয় করতে পারেন নাই। 2 বছরে মা ও বউকে ম্যানেজ করতে করতে হাঁপিয়ে উঠেছিলেন পলাশ সাহা। সুস্মিতার বয়স ছিল খুবই কম, কিভাবে তাকে ম্যানেজ করবে পলাশ তা বুঝে উঠতে পারে নাই। দিন দিন পরিস্থিতি জটিল থেকে জটিলতা হয়ে যায়, আর অবশেষে এই কঠিন পরিণতি বেছে নিয়েছেন এসপি পলাশ সাহা। আর এখন এই মানুষটাকে নিয়ে আফসোস করছে দেশের সব মানুষ। প্রিয় ভিউয়ার্স, পলাশের এই স্মৃতিগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্টে জানাবেন।